এস্তেভিও উইলিয়ান নতুন neymar ট্যাগ পেয়েছেন, সিনিয়র পর্যায়ে নিয়মিত মেলে ধরছেন নিজেকে। আন্দ্রে সান্তোস হারিয়ে যেতে যেতে খুঁজে পেয়েছেন নিজেকে। অ্যান্তনি নতুন ক্লাবে ফর্ম খুঁজে পেয়েছেন, ফর্মে ফিরেছেন ক্যাসেমিরো, অস্কাররা। তবে neymar জুনিয়র যেন হারানোর পথে। ভিটর রক, এন্দ্রিকরা দেখাতে পারেননি প্রতিভার ঝলক। টাকার কাছে হেরে গেছেন গেল না বেন্তোরা। সব মিলে এক বছরে ব্রাজিল দলে উত্থান ও পতনের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চেলসি থেকে লোনে ছিলেন নটিংহাম ফরেস্টে, কিন্তু তাকে সুযোগই দেওয়া হয় নাই ঠিকঠাক। এরপর লোনে ফ্রেঞ্চ ক্লাব স্ট্রাসবার্গে যান ব্রাজিলের আন্দ্রে সান্তোস, আর সেখানেই সুযোগ পেয়ে নিজের সেরাটা জানান দেন এই ব্রাজিলিয়ান তারকা। এই মৌসুমে গোল অ্যাসিস্ট ও মাঝমাঠে পারফর্ম করে ব্রাজিল দলে ডাক পাওয়ার খুব কাছাকাছি অবস্থান করেছেন এই তারকা। মাঝমাঠে সান্তোসের মতো খুঁজে পেয়েছেন অস্কার ও ক্যাসেমিরো। অস্কার অবশ্য ফর্মে ছিলেন, তবে এশিয়ান লিগে খেলায় সে ফর্ম নিয়েছিল সন্দেহ। এবার ব্রাজিলিয়ান লিগে নিজের ঝলক দেখিয়ে আবারও জাতীয় দলে ফেরার বার্তাটা দিয়ে রাখলেন অস্কার। আর ক্যাসেমিরোকে নিয়ে তো হয়েছিল নানা সমালোচনা, তবে ম্যানচেস্টার সিটির এই তারকা সাম্প্রতিক সময়ে পারফর্ম করে আবারও নিজের জায়গার প্রমাণ দেন। উইংয়ে অ্যান্তনি ও এস্তেভিও আলাদাভাবে নিজেকে চেনান তিনি। যুব দল থেকে এসে সিনিয়র পর্যায়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান এস্তেভিও। নতুন neymar ট্যাগ পাওয়া এই তারকা neymar রেকর্ডই ভেঙে দেন। ইউরোপে যাওয়ার আগে ব্রাজিলিয়ান লিগের সেরা তরুণ তারকা যে এস্তেভিও, তাতে নেই কোনো সন্দেহ। অপরদিকে রিয়াল বেতিসে এসে হারিয়ে যেতে থেকে নিজেকে ফিরে পান অ্যান্তনি। অল্পদিনে নয় গোল অ্যাসিস্ট করেছেন, উইংয়েও রাখছেন অবদান। হারিয়ে যেতে বসা এই উইঙ্গার এখন ব্রাজিল দলে ডাক পাওয়ার আছে সম্ভাবনায়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউজের গানের এই বিখ্যাত লাইন সবার পরিচিত। ক্যান্সার না হলেও ইনজুরির সাথে ভুগে জীবন থেকে একে একে সব হারাচ্ছেন neymar, তাতে নেই সন্দেহ। এক বছর আগের ও পরের neymar এর তাই অনেক ব্যবধান। ব্রাজিল দলের সবচেয়ে বড় সুপারস্টারের যেন এখন ম্যাচ খেলাই বড় প্রাপ্তি। মিরাকল না হলে neymar এর কেরিয়ার খুব বড় হওয়ার সম্ভাবনা নেই এই ইনজুরির কারণে। neymar শেষ বয়সে এসে হারিয়েছেন, তবে শুরুতেই হারানোর গল্প এনরিক রকদের। পালমেরাস দুর্দান্ত মৌসুম কাটিয়ে রিয়াল মাদ্রিদে গেছেন এনরিক, তবে সেখানে মেলে ধরতে পারছেন না নিজেকে। এমনি তো সুযোগ পাচ্ছেন না, পেলেও পারফরমেন্স ছন্ন ছাড়া। এক কোপা দেল রে ছাড়া কোথাও মেলে ধরতে পারেননি এনরিক। তাও এখনও মাদ্রিদে আছেন, ব্রাজিলে এসেও খাপ ছাড়া রক। ব্রাজিলিয়ান লিগে এক মৌসুমে একুশ গোল করা রক বার্সা বেতিস ঘুরে আবারও এসেছেন ব্রাজিলে, তবে এগারো ম্যাচ খেলে এখনও খুলতে পারেননি গোলের খাতা। ইংল্যান্ড ও স্পেনের সাথে দুর্দান্ত পারফর্ম করা বেন্তো আর্জেন্টিনার সাথে থাকেন হতশ্রী। ইন্টারসহ বড় বড় ক্লাবের প্রস্তাব পাওয়া বেন্তো বেছে নেন সৌদি আল নাসেরকে। সেখান থেকেই পতনের গল্প শুরু তার। অপরদিকে গেলানোর মতো প্রতিভাবান উইঙ্গারও টাকার লোভে সৌদিকে বেছে জাতীয় দলে ফেরার সুযোগ হারান। সব মিলিয়ে এই তারকাদের উত্থান পতনের গল্পই যেন ব্রাজিলিয়ান ফুটবলের চিত্র।